কি খেলা এবং মালদা জেলা থেকে কতজন প্রতিযোগী স্যার এই রাজ্য শিশু ক্রীড়ায়?
আমাদের আজকে চল্লিশতম রাজ্য প্রাথমিক ক্রীড়া প্রতিযোগিতা যেটা অনুষ্ঠিত হবে এই বছরের জন্য শালবনী নেতাজি ইন্ডো নেতাজি স্টেডিয়ামে, পশ্চিম মেদিনীপুর জেলায়।
হুম। হুম।
আমরা মালদা জেলা থেকে তিরিশ জন প্রতিযোগীকে আমরা পাঠাচ্ছি, তারা চৌত্রিশটি ইভেন্টে যোগদান করবে এবং খেলাটা হবে আঠাশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ দুদিন।
হুম। হুম।
আজকে আমাদের শিশুরা রওনা দিচ্ছে, আমরা এটা তাদের বাসে করে পাঠিয়ে দিচ্ছি এবং তারা আগামীকাল সকালে পৌঁছে সারাদিন একটু রেস্ট নেবে, প্র্যাকটিস করবে এবং আঠাশে ফেব্রুয়ারি ও পয়লা মার্চ তারা খেলায় অংশগ্রহণ করবে।
হুম।
রাজ্যে তেইশটি জেলা থেকে প্রতিযোগীরা আসবে শালবনির ওই মাঠে, তাদের সাথে তারা প্রতিযোগিতা করবে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
হুম। এই উৎসব কেমন উৎসব, মানে কত ছাত্রছাত্রী এই শিশু ক্রীড়া অংশগ্রহণ করে রাজ্যব্যাপী এবং জেলাব্যাপী?
আমরা যদি ধরে নিই যে এই খেলাটা কিন্তু শুরু হয় একদম অঞ্চল স্তর থেকে।
হুম।
আমি যদি মালদার কথাই ধরি, এখানে একশো ছেচল্লিশটা অঞ্চল, সেখানে চৌত্রিশটা ইভেন্টে খেলা হচ্ছে, মানে গড়ে তিরিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করছে ওই অঞ্চলের মধ্যে।
হুম।
তাহলে একশো ছেচল্লিশ গুণিত তিরিশ যদি হয়, সংখ্যাটা কত আপনারা আন্দাজ করুন। এটা শুধু একটা জেলার ক্ষেত্রে। তার মানে এই ইনভলভমেন্ট, যেটা শিশুদের ইনভলভমেন্ট এই ক্রীড়া প্রতিযোগিতায় কিন্তু একটা ব্যাপক। আমরা এই সংখ্যাটা কিন্তু খুব মানে প্রচুর, একটা হিউজ নাম্বার। অঞ্চল, অঞ্চলের পরে তারা জোন করছে, সার্কেল করছে, সার্কেলের পরে জোন, কোনো জেলায় সেটা সাব ডিভিশন হয় এবং সাব ডিভিশনের পরে জেলা, জেলা খেলা থেকে তারা আসছে আমাদের রাজ্যে, এইভাবে আসছে।
হুম।
মানে অর্থাৎ পার্টিসিপেশনটা কিন্তু একটা হিউজ, একটা
রাজ্যের সর্ববৃহৎ
একটা রাজ্যের সর্ববৃহৎ ক্রীড়া প্রতিযোগিতা এটা।
ক্রীড়া প্রতিযোগিতা।
আমরা শুধু রাজ্য স্তরটা যদি না দেখি, বিভিন্ন স্তর, নিচু স্তর থেকে উঠে আসছি, তাহলে দেখা যাবে যে আমাদের লক্ষ লক্ষ শিশু কিন্তু এই প্রতিযোগিতায় বা এই উৎসবে অংশগ্রহণ করছে।
এবার মালদা কেমন ফল করতে পারে স্যার?
আমাদের খুব আশা আছে এবং আমরা খুব আশাবাদী, বিশেষ করে ফুটবল থ্রো এবং হাই জাম্প, হ্যাঁ, রানেও কয়েকটি ছেলে আছে, ছেলে বা মেয়ে, তারা তাদের জন্য যোগা, জিমন্যাস্টিকে, যোগায় বিশেষ করে আমাদের খুব আমরা আশাবাদী আছি।
যোগাতে
শিশুরা খুব ভালো জেলা স্তর পর্যন্ত খুব ভালো করে এসেছে। আমরা আশা করছি জেলা থেকে, এই রাজ্য থেকে আমাদের জেলার জন্য শিশুরা অনেক পুরস্কার ছিনিয়ে আনবে।
রাজ্য শিশু ক্রীড়া উৎসবে মূলত কতজন, কোথায় খেলা হচ্ছে এবং কীভাবে যাচ্ছে এটা একটু জান।
মোট টোটাল চৌত্রিশটা বাচ্চা যাচ্ছে এবং teacher, male guide, female guide, coach এবং ম্যানেজার সব মিলে এরা নয়জন যাচ্ছে।
কোথায় রাজ্য শিশু ক্রীড়া উৎসব হচ্ছে?
পশ্চিম মেদিনীপুর অরবিন্দ স্টেডিয়ামে হচ্ছে, ঝাড়গ্রামের অরবিন্দ স্টেডিয়ামে।
আজকে কীভাবে শিশুদেরকে নিয়ে যাওয়া হচ্ছে? এই বরণ
আজকে আমাদের এই পাঁচটার দিকে একটা আমরা স্টেট বাস করেছি, সেই বাসে বাচ্চাগুলো রওনা দেবে এখান থেকে।
বরণ করা হচ্ছে ফুল।
হ্যাঁ, বরণ করা হচ্ছে, প্রত্যেককে ফুল দিয়ে আমরা বরণ করেছি, করে তারপর একটু মিষ্টিমুখ করে দুপুরে খাওয়ার ব্যবস্থা ছিল।
কেমন আশা কেমন আশা রাখছেন এবার রাজ্য
এবারে আশা আছে যদি কিছু প্রাইজ পাবো, আশা করছি। কয়েক কয়েকটা বাচ্চা খুব ভালো আছে, ছেলে এবং মেয়ে ভালো আছে।
ভালো ফল ভালো ঠিক।
জেলা থেকে তিরিশ জন পশ্চিম মেদিনীপুরে খেলতে যাচ্ছি।
হ্যাঁ, কী জন্য যাচ্ছ বলো? খেল হ্যাঁ,
খেলার জন্য আমরা চেষ্টা করব যে অনেক প্রাইজ আনার জন্য।
তুমি তুমি কোন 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 ইভেন্টে খেলবে?
যোগা।
তুমি মালদা জেলায় কি হয়েছিলে পজিশন?
ফার্স্ট।
ফার্স্ট হয়েছিলে। তো মালদা জেলা সেখানে পুরস্কার পাবে, তোমার কি আশা?
পাবো।
তোমার নামটা বলো।
দীপান্বিতা দাস।
কোন সার্কেলে তুমি ছাত্রী? কোন স্কুলে এবং কোন সার্কেলের ছাত্রী?
দামোদরটোলা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী।
হ্যাঁ হ্যাঁ, একটু মুখ করেন।
আস্তে আস্তে পিঠে হাত দিয়ে চলো, আস্তে আস্তে চলো, পিঠে হাত ধরে ধরে চলো, হাত ধরে ধরে চলো। আস্তে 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 আস্তে, সবাই ঘাড়ে হাত দাও, সবাই ঘাড়ে হাত দাও, ঘাড়ে হাত দিয়ে চলো, চলো ওই গাড়ির সামনে দিয়ে ঘুরবে আবার ওদিকে। হ্যাঁ, পুরোটা যেন আসে। ধরে নাও, বোর্ড ধরে নাও, ধরে নাও, ধরে নাও। ভেরি গুড, এই তো ঠিক আছে, এইভাবে দাঁড়াও। না না, এটা ঠিক আছে তো, মুখটা ডেকে না যায়, নিচু করে
যাস না, আগাস না, আগাস না, আগাস না, ওখান থেকেই তো পাবি।
এই যে ছোট্ট মেয়েটা, কি নাম? লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে।
স্যার এদিকে দেখেন স্যার। হ্যাঁ।
পিউ সরকার সামনে চলে এসো। আরাত্রিকা রায় সামনে, ও পিছনে দু নাম্বার। একটু তোমরা পিছনে পিছনে দাঁড়া। মাসুমা খাতুন, মাসুমা খাতুন ও তিন নাম্বারে আছে, ঠিক আছে। আচ্ছা, মাসুমা খাতুন ডবল, ও দুটো ইভেন্ট আছে। টুসু কর্মকার সামনে এসো। দেবাদ্রিতা সাঁতরা চলে এসো। লক্ষ্মী হালদার।